আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে Indian Alia cut gharara gown তিনটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, নতুন বছরের কালেকশন। এগুলো টিনেজার মাপে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি আপনারা এখন মার্কেটে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে আপনার ঘরে বসে থেকেই নিতে পারবেন। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের নতুন বছরের স্টোন ওয়ার্কের যে আলিয়া কাট ড্রেসগুলো আছে নতুন কালেকশন, সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো টিনেজার বডির মাপে থাকবে। আর আজকে খুব চমৎকার চমৎকার মানে আপনাদের গাউন কালেকশন আপনারা পেয়ে যাবেন কিছু। আর এখানে আর কিছু গারারা কালেকশন আছে, সেগুলো দেখাবো। সকলে ভিডিওর সাথেই থাকবেন। প্রথম যে আলিয়া কাট ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। দেখেন এখানে বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর পুরোটা কিন্তু আপনার গর্জিয়াস কাজের পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই আলিয়া কাটটা কিন্তু আপনার কুচি স্টাইলে পাচ্ছেন, দেখেন এখানে কুচি করা আছে। আর এটা কিন্তু আপনার ইন্ডিয়ান জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজের পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। নিচের প্যাটেল প্যানেলটা কিন্তু একেবারে পার্টি ওয়ার, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে প্যানেলে। আর এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু এই বছর আপনারা নতুন পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসবেন তারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে কিন্তু এই আলিয়া কাটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা আছে, মিডলে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। অনেকে আছেন যারা পার্টি ওয়ার আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য বা বিয়ের অনুষ্ঠানে, তারা কিন্তু এই আলিয়া কাটগুলো নিতে পারেন আপনাদের অনুষ্ঠানে পরার জন্য, অনেক চমৎকার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো।
এগুলোর প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো টাকা। আর এটার কালার কয়টা থাকবে?
কালার থাকবে চারটা টোটাল।
এটার মোট চারটা কালার, আরও তিনটা কালার দেখাবো। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে?
এটার সাথে ওড়না পায়জামা হবে, চুড়িদার পায়জামা হবে, হালকা কাজ থাকবে।
এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার পায়জামা আছে। আমি যদি পায়জামাটা আপনাদেরকে দেখাই, একেবারে লং পাবেন চুড়িদার। এই যে দেখেন প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজের। আর এটার আরও তিনটা কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবে। এই যে দেখেন এই আরেকটা কালার। এখন জাস্ট কালারগুলো দেখাবো আলিয়া কাটগুলোর মধ্যে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু সরাসরি মার্কেটে এসে নিতে পারবেন অনলাইন অর্ডার করেও। এই আরেকটা কালার, ওকে আমরা পরের কালারগুলো দেখি। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো করে। আমি আবারও বলছি, এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। আর এগুলো বডি মাপ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ টিনেজার বডির মাপে।
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
আপনাদের মধ্যে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু এগুলো পরতে পারবেন, যেহেতু বডি সাইজটা আপনারা চৌত্রিশ থেকে পাচ্ছেন, চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন এই টিনেজার।
এটা লাস্ট ওয়ান কালার,
হ্যাঁ, এই টিনেজার alia cut ড্রেসগুলো আপনারা নিতে পারবেন চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে।
এটা লাস্ট ওয়ান কালার।
আমি কিন্তু সাইজটা আপনাদের বলে দিচ্ছি। আর প্রাইসটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের এই alia cut ড্রেসগুলো আপনার নতুন ডিজাইন, নতুন বছরের ওই হিসাবে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। মার্কেটে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে, আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। সাইজ থাকবে আটত্রিশ থেকে সরি চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে।
না না, চৌচল্লিশ থেকে চৌত্রিশ
গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি গাউন দেখাবো, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, অনেক চমৎকার। আপনারা যদি গাউনটা দেখেন, একেবারে কিন্তু উপর থেকে আপনারা কাজটা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার আর স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু আপনার ভরাট গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখতেই পারছেন। পুরোটাই কিন্তু পার্টি ওয়ার গাউন। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই গাউনটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, একেবারে কিন্তু পিঠের উপর থেকে একেবারে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু ছিটানো কাজ করা দেখতেই পারছেন। আর পেছনে প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাই। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, অনেক চমৎকার। যারা পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের মডেলে, তারা কিন্তু এই গাউনগুলো সরাসরি ভাইদের কাছ থেকে এখন মার্কেটে এসে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আচ্ছা, এটার সাথে কি আছে?
চুড়িদার সালোয়ার হবে একটা ম্যাচিং।
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদার এক কালারের। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখেন পার্টি ওয়ার ওড়নাটা ছিটানো কাজের, অনেক চমৎকার। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো বডির মাপটা আপনারা পেয়ে যাচ্ছেন চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, সম্পূর্ণ টিনেজার বডির মাপে আপনারা পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এটার কিন্তু আরো তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আজকে আপনাদের বিশেষ করে আমি যে কয়টা ড্রেস দেখাবো সব কটাই কিন্তু টিনেজার কালেকশনে থাকবে, সকলে ভিডিওর সাথে থাকবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার কাজ করা আছে গোল্ডেন সুতার মধ্যে আর স্টোন ওয়ার্কের মধ্যে। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো সাইজগুলো আবারও বলে দিচ্ছি আপনাদের, আপনারা কিন্তু চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ টিনেজার বডির মাপে থাকবে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে পঁয়ত্রিশ।
প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। বিশেষ করে যারা হোয়াইট কালারের মধ্যে পড়তে চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। আবারও দেখাচ্ছি, দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, দেখেন অনেক চমৎকার। আর হাতার মধ্যে কিন্তু আপনি স্টোন ওয়ার্ক গোল্ডেন সুতার কাজটা পেয়ে যাবেন। আর এগুলোর বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, সম্পূর্ণ টিনেজার কালেকশনে আপনারা পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আরেকটা কালার আছে চার নম্বর, সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন এই আরেকটা কালার, যারা একটু ডিপ কালার মধ্যে পড়তে চান এটা চকলেট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। দেখেন একেবারে কিন্তু গলার উপর থেকে কাজ করা, গলার এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু ভরাট কাজের আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার আর স্টোনের কাজ করা, আর প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এগুলো কিন্তু আপনারা দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন নতুন মডেলে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আর যারা মার্কেটে আসতে চান তারাও কিন্তু সরাসরি এই গাউনগুলো এখন পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে গলার উপর থেকে পুরো বডিতে কিন্তু ভরাট স্টোনের কাজ করা। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কেরও কাজ করা আছে, আপনারা চাইলে একটু জুম করে দেখতে পারেন। দেখেন পুরো বডি কিন্তু এটা মিরর আর স্টোন ওয়ার্কের কাজটা একটু বেশি পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে পার্টি ওয়ার। আর এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক সুন্দরভাবে কাটার করা আছে। দেখেন প্যানেলের ডিজাইনটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক চমৎকার। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনে নতুন বছরের গাউন পেয়ে যাচ্ছেন টিনেজার বডির মাপে। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনেও কাজ করা, অনেক সুন্দর। আর এগুলো বডি সাইজগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো বডি সাইজগুলো আপনারা পেয়ে যাবেন চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আচ্ছা এটা ব্যাক সাইড একটু দেখি আমরা। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। আর পেছনে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন প্যানেলের পেছনে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে দেখেন। আর এই গাউনটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন কাটার করা। ওকে, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাই। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়ার। এই গাউনগুলো চাইলে কিন্তু আপনার বিয়ের অনুষ্ঠান, এঙ্গেজমেন্টের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। আচ্ছা এটার সাথে আর কি আছে? এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চুড়িদার সালোয়ার হবে।
এই যে দেখেন এক কালারের চুড়িদার, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন পার্টি ওয়ার ওড়নাটা অনেক চমৎকার। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে। আর এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই যে দেখেন এই আর একটা কালার, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার স্টোন ওয়ার্কের কাজ করা। আর বিশেষ করে প্যানেলটা কিন্তু আপনারা খুব সুন্দর পাচ্ছেন, দেখেন কাটার করা থাকবে। আচ্ছা আমরা পরের কালারটা দেখি। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে। সম্পূর্ণ টিনেজার কালেকশন আপনারা পাচ্ছেন। যারা একটু স্লিম ফিট আছেন তারা কিন্তু পরতে পারবেন, এগুলো খুব কমফোর্ট হবে এবং ফিটিংসটা কিন্তু পারফেক্ট পাবেন। চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন এই চলমান গাউনগুলো। আর এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে। চার নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এটা ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন গোল্ডেন সুতার মধ্যে, অনেক চমৎকার দেখেন, সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন। আর বুকের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন অনেক চমৎকার। এগুলোর বডির মাপ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ টিনেজার কালেকশনে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের গুজরাটি প্যাটার্নের একটা গারারা দেখাবো। আর এগুলো কালার আছে এক করে বলে দিব। এগুলো কিন্তু টিনেজার কালেকশনে আপনারা পাচ্ছেন। আর এগুলো বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার কাজটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনারা তিন চার রকমের মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এখানে কিন্তু শো টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর প্যানেলটা কিন্তু ওভারঅল অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ গুজরাটি প্যাটার্নের কাজ করা, অনেক চমৎকার। একেবারে কিন্তু নতুন ডিজাইনের এই গারাগুলো চলে আসছে দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে এখন সরাসরি, অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গারাগুলো আপনারা নিতে পারবেন চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, গারার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে দেখেন গুজরাটি প্যাটার্নের কাজ করা, অনেক চমৎকার মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা আছে। আর এই গাড়াগুলো সাধারণত আপনারা পার্টি ওয়ার অনুষ্ঠানে নেওয়ার জন্য নিতে পারেন, অথবা বিয়ে শাদীর অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন, অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
সাথে এই ঘাড়ারা হবে, সালোয়ার ঘাড়ারা,
এটার সাথে একটা গারার আছে, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক চমৎকার। নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা আছে প্যানেলটা। আপনারা কিন্তু পায়ের নিচের অংশটা অবশ্যই একটু জুম করে দেখবেন, অনেক চমৎকার, গাড়ার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে। ব্যাক সাইডে কিন্তু কাজটা একই রকম পেয়ে যাচ্ছেন, গাড়াটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। একটু ঘুরিয়ে দেখান ভাইয়া, আমি যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে?
এটা অন্য হবে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি, সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু মাল্টি সুতার আর স্টোনের কাজ করা আছে। আর এই গাড়াটার সাইজ কি থাকবে ভাইয়া?
চৌত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
এই গাড়াগুলোর সাইজ থাকবে, আমি আবারও বলছি আপনাদের, চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
প্রাইস চার হাজার।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। আর এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার আছে, তিনটা কালার না, এটার মধ্যে আরও তিনটা কালার, মোট চারটা কালার পেয়ে যাবেন।
চার টাকা, টোটাল চারটা কালার।
আমি কালারগুলো দেখাচ্ছি, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এই নতুন বছরের গাড়াগুলো। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার দেখেন গর্জিয়াস কাজ করা। ওকে, পরের কালারটা দেখি ভাইয়া। এগুলো আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে অর্ডার করে নিতে পারবেন, সম্পূর্ণ টিনেজার বডির মাপে পেয়ে যাবেন, অনেক চমৎকার দেখেন। এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে এখন অর্ডার করলে আপনারা কিন্তু এই ড্রেসগুলো সরাসরি আপনারা বাসা থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ওকে, পরের কালারটা দেখাচ্ছি। বিশেষ করে যারা এই সময় মার্কেটে আসতে পারছে না, তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই গারার ড্রেসগুলো। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে।
জি,
আর এগুলো বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এটা চার নম্বর কালার দেখেন, অনেক সুন্দর। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের আরেকটা কথা বলি, এই দোকান থেকে চাইলে কিন্তু আপনারা পাইকারিতেও নিতে পারবেন, এটাও বলে দিলাম। এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের।
দোকানের নাম হচ্ছে the dress story, shop number হচ্ছে three by ten level two Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।